আআনতুম আশাদ্দু খালকান আমিস সামাউ বানাহা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এরপরে আয়াতে বলে দিচ্ছেন, তোমাদেরকে সৃষ্টি করা কঠিন নাকি আসমান যা যিনি বানিয়েছেন? আল্লাহ প্রশ্ন করছে তোমাদেরকে, হে মানব জাতি, তোমাদেরকে সৃষ্টি করা কঠিন নাকি আসমান যা আল্লাহ তাআলা বানিয়েছেন? এবং উঁচু করে ছাদ বানিয়েছেন, উঁচু ছাদ, এবং সুসজ্জিত করে দিয়েছেন। উঁচু ছাদ বানিয়ে সুসজ্জিত করে দিয়েছেন। এরপর আল্লাহ তাআলা রব্বুল আলামিন রাত করে দিলেন, রাতের পরে আবার দিন করে আলোকিত করে দিলেন। আল্লাহ তাআলা সব জায়গা, প্রত্যেকটা জায়গা তার কথাগুলো বর্ণনা করতেছে। ওয়াল আরদা বাদা যালিকা দাহাহা। এরপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিন জমিনকে বিছিয়ে দিয়েছেন, সুন্দর করে জমিনের ব্যবস্থা করে দিয়েছেন। আখরাজা মিনহা মাআহা ওয়া মারআহা, আখরাজা মিনহা মাআহা ওয়া মারআহা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন পানি বের করে দিলেন এবং তৃণ বের করে দিলেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন পানির ব্যবস্থা করে দিয়েছে, এরপরে জমিনের মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ঘাসের ব্যবস্থা করে দিয়েছে। আহ ওয়াল জিবালা আরসাহা। এবার সুন্দর করে আল্লাহ তাআলা রব্বুল আলামিন পাহাড়ের ব্যবস্থা করে দিয়েছে। পাহাড় পর্বতকে সুন্দর করে আল্লাহ তাআলা রব্বুল আলামিন মজবুতভাবে কি করেছেন? তৈরি করে দিয়েছেন। মাতাআল লাকুম ওয়া লিআনআমিকুম, তোমাকে তোমাদের জীবিকা অর্জনের জন্য, তোমাদের সুবিধার জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমাদের পশুর সুবিধার্থে, পশুর জন্য এই ব্যবস্থা করে দিয়েছেন। ফাইযা জাআতিত তাম্মাতুল কুবরা, ফাইযা জাআতিত তাম্মাতুল কুবরা, যখন তোমাদের নিকট বড় কি আসবে, সংকট আসবে, যখন তোমাদের জন্য যখন বড় বিপদ আসবে, ইয়াউমা ইয়াতাযাক্কারুল ইনসানু মা সাআ, সেদিন মানুষ তার কৃতকর্মগুলোকে স্মরণ করতে থাকবে। ওয়াবুররিজাতিল জাহিমু লিমান ইয়ারা, এবং তাদের জন্য জাহান্নামের ব্যবস্থা করে রাখা হয়েছে। ফাআম্মা মান তাগা, যারা সীমা লঙ্ঘন করেছে, ওয়াসারাল হায়াতাদ দুনিয়া, দুনিয়া তার পার্থিব জীবনকে বেছে নিয়েছে, দুনিয়াটাই শুধু বেছে নিয়েছে। ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, আর আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার জন্য জাহান্নামের ব্যবস্থা করে রেখে দিয়েছে। ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, এবং আল্লাহর ভয়তে যিনি দাঁড়িয়েছেন, আল্লাহর ভয়তে দাঁড়িয়ে রয়েছে এবং নিজের নফসকে ঠিক করেছে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার জন্য অফুরন্ত জান্নাতের ব্যবস্থা করে রেখে দিয়েছে।